নমস্কার বন্ধুরা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে বাজারে কাঁকরোল ছেয়ে গেছে, তাই ভাবলাম আজকে কাঁকরোলের একটি পুরনো রান্না আপনাদেরকে দেখাই। নাম kakroler koura. প্রথমে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। দেখুন, কাঁকরোলগুলোকে আড়াআড়িভাবে কেটে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একটা কাঁকরোলকে মাঝখান থেকে ভাগ করে এরকম পাতলা পাতলা করে আড়াআড়িভাবে কেটে নিতে হবে। এবার এটাকে সরিয়ে রাখি। আর হ্যাঁ, আমি কিন্তু কাঁকরোলটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। নিয়ে নিয়েছি নারকেল। নারকেলের খোসা, মানে ওই যে খয়েরি রঙের যে খোসাটা থাকে সেটা ফেলে দিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি প্রথমে পোস্ত। এখানে আমি আড়াই চামচ মতো পোস্ত নিলাম। এবার নিয়ে নিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলেই কেউ কিন্তু কালো সর্ষে হলুদ সর্ষে উভয় দিয়েই এই রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে যেহেতু পোস্ত নিয়েছি তাই কালো সর্ষে শুধু নিলাম। চারটে কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য একটু জল দিলাম। তাহলে সর্ষে আর পোস্ত দুটোর মাপ কিন্তু সমানই থাকছে। চলুন এবার বেটে নিয়ে আসি। দেখুন, একদম মিহি করে বেটে নিয়েছি। একবার আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। এই যে, আমার যেহেতু একটু জলের ভাবটা ঠিকঠাক আছে তাই আলাদা করে জল দিলাম না, এর মধ্যেই নারকেলটা দিয়ে দিলাম। এবার নারকেলটা বেটে নেব। কারো যদি জলের পরিমাণ এই সময় মনে হয় কম আছে তাহলে একটু জল দিয়ে নেবেন। এই যে দেখুন, একদম পারফেক্ট বাটা হয়েছে। মাথায় রাখবেন, যদি নারকেলটা সর্ষের সাথে দিয়ে দেন অনেক সময় সর্ষেটা ভালোভাবে বাটা হয় না, তাই আগে সর্ষে বেটে পরে নারকেলটা দিয়ে বাটলে মিহি বাটা হবে। চলুন একটু হাতে নিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দেখুন কি মিহি পেস্ট হয়েছে না, ঠিক এরকমই করতে হবে। এবার চলুন রান্নায় যাই। সমস্ত এদিকের কাজ কমপ্লিট, এবার রান্নাটা শুরু করতে হবে। প্রথমে গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আন্দাজ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এবার কাঁকরোলের টুকরোগুলো এই সর্ষের তেলে দিয়ে দিলাম। তাহলে চলুন নাড়াচাড়া করে নিই। খুন্তি দিয়ে খুব ভালোভাবে কাঁকরোলগুলোকে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। একটু সময় তো লাগবে বলুন, তাই না? এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আমি এখানে সন্দব লবণের ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য নর্মাল নুনও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, খুব সামান্য। এই রান্নায় হলুদ গুঁড়ো খুব বেশি পরিমাণ দিলে রান্নার যে একটা সুঘ্রাণ থাকে সেটা নষ্ট হয়ে যেতে পারে, তাই হলুদটা কিন্তু খুব সামান্যই দিতে হবে। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো ঢাকা রাখবো। এবার চলুন ঢাকা সরিয়ে দেখে নিই। এই যে দেখুন, কাঁকরোলগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে একটু জল দিয়ে দেব। মিক্সির মধ্যে যে মশলাটা বেটেছিলাম সেটা অন্য বাটিতে রেখে মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে। জলটা ফুটে উঠেছে কেননা গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। তিন চার মিনিটের মাথায় ঢাকাটা তুলে দেখুন, জলটা কিন্তু অনেকাংশেই টেনে গেছে আর কাঁকরোলটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেই যে পেস্ট করেছিলাম নারকেল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে দিলাম। কেউ যদি চান এই সময় কিন্তু চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আচ্ছা, আমি কিন্তু পুরো পেস্টটা দিয়ে নিই। প্রথমে কিছুটা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁকরোলের সাথে আগে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও কিন্তু অলরেডি বেরোতে শুরু করেছে। এবার বাদবাকি পেস্টটা আবার দিয়ে দেবো, তারপরে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মা যখনই আমাদের বাড়িতে আসে তখনই নানা রকমের পুরনো রান্না আমাকে শিখিয়ে দেয়, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এটাও কিন্তু একটা পুরনো দিনের রান্না। এবার কিছুক্ষণের জন্য, মানে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট বাদে ঢাকা তুলে দেখুন একদম রেডি হয়ে এসছে। এবার গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে দিয়েছি, কেননা এই রান্নাটা কিন্তু একদম গা মাখা মাখা শুকনো হবে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা গলেও যায় আর রান্নার স্বাদটাও বেশ ভালো আসে। দেখুন এখন কিন্তু খেয়াল করবেন কড়াইতে লেগে লেগে যাবে। ঠিক সেই সময় কিন্তু বুঝতে পারবেন রান্না শেষ হয়ে এসছে। দেখছেন একদম কিন্তু রান্না কমপ্লিট। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকে এই kakroler koura রান্না আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।